আসসালামু আলাইকুম। লিসনিং এমসিকিউতে সমস্যা, লিসনিং এমসিকিউতে আটকায় যাই, লিসনিং এমসিকিউ নিয়ে ভিডিও দেন, তাড়াতাড়ি দেন, এরকম প্রচুর পরিমাণে রিকোয়েস্ট পেয়েছি, যার কারণে আজকের এই ভিডিওটা বানালাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লিসনিংয়ের এমসিকিউ নিয়ে কোনো সমস্যা থাকবে না। তবে ওয়ার্নিং, যারা প্রকৃত লার্নার তারাই দেখবেন। কিছু কিছু মানুষ আছে ভিডিও একটু লম্বা হলে দেখতে চায় না। এই ভিডিওটা লম্বা হবে কারণ আপনার এমসিকিউর চোদ্দো গোষ্ঠী উদ্ধার করতে গেলে আমার মিনিমাম চোদ্দো দুগুণে আঠাশ মিনিট সময় লাগবে। সো ধৈর্য সহকারে লেটকি মেরে বসেন, উঠা যাবে না। ভালো কিছু শিখবেন আজকে। লিসনিং এমসিকিউ যখন আসে আইএলটিএস লিসনিং টেস্টে, তখন ব্যাপারটা কি হয়, আপনার মনের মধ্যে বাংলা সিনেমার সেই করুণ সুরটা বাইজে ওঠে। এই যে করুণ সুরটা বাইজে ওঠে, কারণ কি জানেন? This is the hardest question in I E L T S listening. এটা কেন কঠিন করা হয় আপনি জানেন? বিশেষ করে দেখবেন বিসিএস পরীক্ষায় এমন কিছু কোয়েশ্চেন আছে যেগুলো আসলে সিলেকশনের জন্য না, রিজেকশনের জন্য। আগে ব্রিটিশরা চুরি করে খাইতো সারা পৃথিবীতে, চুরি বাটপারি ডাকাতি করে খাইতো সারা পৃথিবীতে কলোনি স্থাপনের মাধ্যমে। এখন কি করে খায় জানেন? ইংলিশ বেচ্চা খায়। এই ইংলিশ বেচ্চা খাওয়ার মূল একটা উপকরণ হচ্ছে আইএলটিএস। আইএলটিএস সারা পৃথিবীতে তারা বিক্রি করে খায়, এখন এটা হচ্ছে তাদের মূল আয়ের উৎস। এটাকে যত কঠিন করা যায় তত তাদের লাভ। ধরেন এমসিকিউতে যদি আপনি ভুল করেন, আপনার ব্যান্ড যদি সাড়ে পাঁচের নিচে চলে আসে, আপনি কোথাও অ্যাপ্লাই করতে পারবেন না। লাগা আরেকবার পরীক্ষা, আবার তিরিশ হাজার টাকা। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে এটা ওদের লাভ। এই কারণে ওরা এই এই সেকশনটা, বিশেষ করে লিসনিং এমসিকিউটা অনেক কঠিন করে, রাইট? এটা কঠিন করলে ক্যামব্রিজের লাভ। কিন্তু তারা যতই কঠিন করুক না কেন, আমরা আজকের টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে উড়াধুরা শিখে ফেলবো। লিসনিং এমসিকিউর আজকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো একদম যা আছে কপালে। এমসিকিউতে কি কি চ্যালেঞ্জ আছে সেগুলো আমাদেরকে খুব ভালো করে জানতে হবে, তাহলে আমরা ফাইট করতে পারবো এগুলো। প্রথম যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে কি, স্পিকার্স স্পিক সো ফাস্ট, তারা খুব ফাস্ট বলে।
Now listen again. Oh yeah. Now you have ten seconds to look at your answers. That's the end of your test.
কি হইল, কি বললো না বললো কিছু বোঝা গেল না, সব মাথার উপরে দিয়ে গেল, লিসনিং এমসিকিউ শেষ। আরেকটা সমস্যা হচ্ছে not understanding pronunciation, specially the accents. Accents কি ইউকে এবং ইউএস, মানে ব্রিটিশ এবং আমেরিকান অ্যাকসেন্টগুলো আমরা বুঝি না, যার কারণে আমরা কি করতে পারি না, লিসনিং শুনে বুঝি না, আনসার করতে পারি না। শুনে বুঝলে না আমি আনসার করতাম, ব্যাপারটা এরকম না, আমি যা শুনি তাই যদি আমি লিখতে পারতাম তাহলে তো হইতো। যা শুনি তা তো বুঝতে হবে, বুঝে আবার ওইখান থেকে বাছাই করে কারেক্ট আনসারটা আমাকে লিখতে হবে। সো অনেক প্যারা না?
OK, Jack. Before we plan our presentation about refrigeration, let's discuss what we've discovered so far.
Fine, Annie, though I have to admit I haven't done much research yet.
Nor me.
বেড়ি মানুষটা কি বলছে বোঝা গেছে, কিন্তু ছেঁড়াটা কি কইলো, বেড়া কি কইলো তো কিছুই বুঝলাম না ভাই। নেক্সট যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে কি, আপনার কাছে মনে হবে আরে সবই তো আনসার, কারণ সবগুলোই তো বলছে। দেখেন এমসিকিউর খেলাটা কি, টু জিরো টু ফোর কোনটা কারেক্ট আনসার? এই দেখেন সবগুলো আপনার কাছে মনে হবে সবগুলোই তো কারেক্ট, সবই তো দেখতে একই রকম, সবই শুনতে একই রকম, সবগুলো আনসার বলছে, কোনটা আনসার হবে? তো এরকম কনফিউশন আপনার হইতে পারে। কীরকম? All options are usually mentioned and seem to be correct, মনে হবে যেন সবগুলোই কারেক্ট, কোনটা রেখে কোনটা দেই, তাই না? তখন কি করা হয়, ওই আন্দাজে একটা গেম খেলা, অবু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, এ লাগা সি, সি হচ্ছে আনসার। তো এরকম গেম খেলতে হয় তখন। অলরাইট, আর কি কি চ্যালেঞ্জ আছে একটু দেখেন, সবগুলো দেখতে সিমিলার মনে হয় না? আবার সমস্যা হচ্ছে ডিস্ট্রাক্টর আছে। ডিস্ট্রাক্টরটা কি, ওরা আনসার চেঞ্জ করে, মাইন্ড চেঞ্জ করে। কীরকম একটু দেখেন, এই আপার মতো আর কি।
হাই মামা, দুইটা ফুচকা দাও তো।
মামা, একটা ফুচকা, একটা চটপটি।
চটপটি কার জন্য?
আমি ফুচকা খাবো না, চটপটি খাবো।
তুমি না বলেছিলে ফুচকা খাবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন আমার চটপটি খেতে ইচ্ছে করছে।
অন্তু, তুমি ফুচকা খেতে এসেছো, ফুচকাই খাবে।
হুম।
কি হলো ঘটনাটা? এই আপা আসছিল ফুচকা খাইতে, এখন চটপটি খাবে, তাহলে মন চেঞ্জ করে ফেলছে না? এমসিকিউতে এই সমস্যাগুলো হয়, বুঝতে পারছেন কি না? তারা প্রথমে বলে যে আমি ফুচকা খাবো, পরে বলে বাট ফুচকা খেতে এসেছিলাম কিন্তু এখন আমার ফুচকা খাইতে ইচ্ছা করছে না, চটপটি খাইতে ইচ্ছা করছে। এই যে কিন্তু শব্দটা বলে ওরা কি করলো, পুরো মনোভাবটা চেঞ্জ করে দিল। So speakers change their mind during the conversation, এইটা ভালো করে খেয়াল খেয়াল রাখতে হবে। Alright, next challenge, paraphrasing makes it harder to match words, right? লিসনিংয়ে বলবে একরকম ওয়ার্ড, আপনার কোয়েশ্চেন পেপারে দেখবেন আর একরকম ওয়ার্ড। কী রে ভাই? তার মানে এখানে ব্যাপারটা হবে কি, লিসনিংয়ে বলবে ধরেন ডেভেলপমেন্ট, কোয়েশ্চেনে থাকবেন ইমপ্রুভমেন্ট। লিসনিংয়ে বলবে হচ্ছে ফাস্ট, এখানে বলবে হচ্ছে ধরেন কুইকলি। এই ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম প্যারাফ্রেজ যারা ভালো পারে তারা লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং সবগুলো মডিউলে কিন্তু ভালো স্কোর করতে পারে। সো আপনার প্যারাফ্রেজিংটা যদি ভালো হয় বা ভালো করতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসেন। এইবার আসি how to ace M C Q questions. এমসিকিউগুলো কীভাবে খুব ভালো মানে I mean hundred percent score করা যায় এবং পাঁচে পাঁচ, ছয় ছয়, সাতে সাত, মানে হান্ড্রেড পার্সেন্ট স্কোর কীভাবে অ্যাচিভ করা যায় এমসিকিউতে, সেই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা হাজির হব। সবার শেষে আমি কি করা কী করবো, সরেজমিনে আপনাদের সামনে একটা সলভ করে দেখাবো। এইভাবে সলভ করলে আপনি খুব ইজিলি পাঁচে পাঁচ, ছয় ছয়, হান্ড্রেড পার্সেন্ট মার্ক অ্যাচিভ করতে পারবেন। Alright, first tip that I have for you is you have to know the purpose of M C Q questions. এমসিকিউর পারপাসটা আপনাকে জানতে হবে। এমসিকিউর মাধ্যমে কি করা হয়, They actually test listening for details, listening for opinions and listening for decisions. Alright, কখনো কখনো এমসিকিউর মাধ্যমে আপনার ডিটেলস মানে ইনফরমেশন জানতে চাইবে, চারটার মধ্যে কোন ইনফরমেশন আপনার শুনতে পেরেছেন বা অ্যাকুরেট। তারপর হচ্ছে অপিনিয়ন্স, দুইজন স্পিকারের মধ্যে কার অপিনিয়নটা নেওয়া হয়েছে। ডিসিশনস, সর্বশেষ দুইজনের কনভারসেশনের মাধ্যমে সিদ্ধান্ত কি নেওয়া হলো। এই জাতীয় জিনিসগুলো আপনাকে যাচাই করে লিসনিং এমসিকিউর মাধ্যমে। অলরাইট, এবার আসি, you have to develop the skill of reading fast and understanding quickly. কোয়েশ্চেনগুলো অনেক বড় বড় হয়, এই বড় বড় কোয়েশ্চেনগুলো পড়তে হবে, অপশনসগুলো বুঝতে হবে। You have to understand the difference between the options and questions. Alright, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই দেখবেন আমাদের এই লিসনিং এমসিকিউতে সমস্যা হবে না। এখন কোয়েশ্চেন হচ্ছে, এই স্কিলটা কি একদিন দুই দিন বা ওভারনাইট ডেভেলপ করা সম্ভব? কখনোই সম্ভব না। এই ক্ষেত্রে আপনাকে কী কী জানতে হবে আমি বলে দিই। আপনাকে জানতে হবে contraction, assimilation, intrusion, connected speech, এছাড়াও ফনেটিক্সের ইনস অ্যান্ড আউটস, ওই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। এই সবগুলোই আমরা আমাদের পেইড কোর্সে আমরা কিন্তু পড়িয়ে থাকি। সেখানে ফনেটিক্সের উপরেই কিন্তু দশটা এক্সট্রা ক্লাস থাকে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমাদের আইএলটিএস কোর্সে ভর্তি হলে কিন্তু স্পোকেনের কোর্স কমপ্লিটলি ফ্রি। তার মানে এক ঢিলে আপনি দুই পাখি মারতে পারছেন, right? Spoken course completely free, যেখানে তিরিশটা ক্লাস থাকবে। তার মানে আপনি আমাদের কোর্সের টোটাল ক্লাস পাচ্ছেন ষাটটা, sixty plus classes. Okay, alright, listening skill কীভাবে ডেভেলপ করবো সেটা একটু দেখি। First of all, you have to listen everyday. প্রতিদিন আমাদেরকে শুনতে হবে। যদি আমরা প্রতিদিন ইংলিশ না শুনি আমাদের কানটা তৈরি হবে না। You have to prepare your ears. কানটা তৈরি করতে হবে। কান দিয়ে শুনে যদি আমরা মগজে পৌঁছে দিয়ে সেটাকে আমরা যদি প্রসেস করতে না পারি তাহলে আলটিমেটলি লাভ নাই। So we have to prepare our ears. কান রেডি করতে হবে। কান যা শুনে তা যদি বুঝতে পারে তাহলেই সে প্রসেস করতে পারবে, otherwise not. Imitate audio scripts. এর আগের ভিডিও আমরা দেখেছি কীভাবে ইমিটেশনের মাধ্যমে আপনি আপনার লিসনিং স্কিলটাকে ডেভেলপ করবেন। সো আগের ভিডিওটা দেখে আসবেন। এরপর হচ্ছে ডেভেলপ প্রনাউন্সিয়েশন, অফকোর্স যেটা নিয়ে একটু আগেই কথা বললাম, প্রনাউন্সিয়েশন আপনাকে ডেভেলপ করতে হবে। You have to either develop British accent or American accent, no problem. যে কোনো একটা অ্যাকসেন্ট নিয়ে আপনাকে আগাইতে হবে। এই ওই অ্যাকসেন্ট আপনি কথা বলেন আর না বলেন, বা ওই অ্যাকসেন্ট আপনাকে বুঝতে হবে। এবার আসি আমরা এক্সাম অ্যাপ্রোচ আঁকবো। এক্সাম অ্যাপ্রোচটা কি? যখন এক্সামের কপিটা পাবো, কোয়েশ্চেন পেপারটা পাবো, তখন আমরা কি করতে হবে? You have to underline the keywords in the options. Clear? এটা একটু বোঝার চেষ্টা করবো। মনে করেন এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন পেপার। এই কোয়েশ্চেন পেপারে কোয়েশ্চেন আছে এটা, এগুলো হচ্ছে অপশন। দেখেন কোয়েশ্চেনও বড়, অপশনও বড়, কোয়েশ্চেন বড়, অপশন বড়। এই ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে কোয়েশ্চেনগুলো পড়তে পড়তে আমাদের সমস্যা সময় চলে যায়। এই কাজটা কি করবেন জানেন? সাধারণত সেকশন টু এবং থ্রিতে এমসিকিউ আসে। আপনি যখন সেকশন ওয়ানে থাকবেন, সেকশন ওয়ানে যখন কিছু সময় দেয়, সেকশন টু শুরু করার আগে এবং সেকশন ওয়ান শেষ করার পরে যে সময়টুকু দেয়, এই মিলে আমি দেখেছি এক থেকে দেড় মিনিট কিংবা দুই মিনিট সময় পাওয়া যায়। ওই দুই মিনিটের প্রথম তিরিশ সেকেন্ড আপনি সেকশন ওয়ানের দশটা কোয়েশ্চেন আন্ডারলাইন করবেন এবং প্রেডিকশন করে আসবেন, ঠিক আছে? কারণ হচ্ছে সেকশন ওয়ানে তেমন বড় বড় কোনো কোয়েশ্চেন থাকে না, ওখানে আপনি ইজিলি হাইলাইট করতে পারবেন কী জিনিসটা চাচ্ছে। আর সেকশন ওয়ান নিয়ে আগের ভিডিওটা দেখা দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন, লিসনিংয়ের উপর যে ভিডিওটা দেওয়া আছে। আচ্ছা ফাইন। আর এই ক্ষেত্রে যখন আপনি এই সেকশন টু অথবা থ্রিতে চলে আসবেন, এই জায়গায় এসে আপনি আরেকবার হাইলাইট করবেন, কিওয়ার্ডটা হাইলাইট করবেন। এই হাইলাইট করার নিয়মটাকে আমি একটু বলে দিই। প্রথমত আপনি যেটা বলবে করবেন, এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা কোয়েশ্চেনে আটটা ওয়ার্ড আছে। এই আটটা ওয়ার্ডকে আপনাকে সুইচ করে ছোট করে দুইটা বা তিনটা ওয়ার্ডে কনভার্ট করতে হবে। আবার দেখেন why they were first created, এক দুই তিন চার পাঁচ, এই এই অপশনে পাঁচটা, তার মানে প্রত্যেকটা অপশনে চারটা পাঁচটা ছয়টা করে ওয়ার্ড থাকবে। চারটা পাঁচটা ছয়টা ওয়ার্ডকে আপনি একটা কিংবা সর্বোচ্চ দুইটা ওয়ার্ডে কনভার্ট করতে হবে। এটা করতে পারলে যখন আপনি লিসনিং শুনবেন তখন আপনি সাথে সাথে এটার সাথে রিলেট করতে পারবেন এবং, এবং ধরতে পারবেন যে কীভাবে আনসারগুলো হচ্ছে। সো আপনাকে যেটা করতে হবে, বড় বড় অপশনসগুলোকে, বড় বড় কোয়েশ্চেন্সগুলোকে আপনাকে শর্ট করে ফেলতে হবে। এটা করতে না পারলে আপনি লিসনিং ধরতেই পারবেন না, কারণ যখন লিসনিং বলে আপনি পুরো অপশন পড়ার সুযোগ পাবেন না, যখন লিসনিং বলে পুরো কোয়েশ্চেন পড়ার সুযোগ পাবেন না। আপনি যখন ওই যে সেকশন শুরু করার আগেই যে অতিরিক্ত পঞ্চাশ সেকেন্ড কিংবা এক মিনিট কিংবা দেড় মিনিট যে সময়টুকু পেলেন, সেই সময়টুকুতে আপনাকে দুইবার এটাকে পড়ে ফেলতে হবে এবং কোন জায়গায় কোন ওয়ার্ডটা দিয়ে প্যারাফ্রেজ করতে হবে সেটা একটু প্রেডিক্ট করে ফেলতে হবে। এখানে দেখেন what did Annie discover from reading about ice houses. So ice house তো ওরা বলবেই, সুতরাং এটা কিওয়ার্ড না। এখানে খেয়াল করেন what did Annie discover, Annie কি ডিসকভার করেছে, তার মানে আমি বুঝলাম যে এখানে দুইজন মানুষ কথা বলবে, একজন হচ্ছে অ্যান আরেকজন হচ্ছে অন্য আরেক একটা নাম। তার মানে এই মেয়েটা কি ডিসকভার করেছে from reading about ice house সম্পর্কে পড়ে সে কি জিনিসটা ডিসকভার করেছে সেটা আমাদেরকে আন্ডারলাইন করতে হবে। তার মানে what Annie discover, এটা তার মানে বড় একটা কোয়েশ্চেনকে আমি দুইটা ওয়ার্ডে কনভার্ট করেছি। সো আপনি যেটা করবেন, এখন একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে একটু দেখেন অথবা ভিডিওটা পজ করে দেখেন আমি কিভাবে এটাকে কনভার্ট করেছি। এবার আসেন আরেকটা জিনিস, expect all options to be mentioned. ধরেন আপনি বিয়ের আয়োজন করছেন, আপনি আশা করে রাখেন ধরেন পাঁচশো জনকে দাওয়াত দিয়েছেন, একশো অতিরিক্ত আসবেই, এটা আপনি এক্সপেক্ট করতেই পারেন। এখানে দেখেন এখানে বর কোনটা, বরের সাথে আরও যারা আসছে তারাও কিন্তু বরের মতো পোশাক পরে আসছে, এমসিকিউর মতো। কারণ আসলে প্রকৃত বর কিন্তু খুঁজে বের করতে হবে আপনাকে এখান থেকে। আপনি আশা করে রাখেন যে বরের সাথে মানে আপনার দুলাভাইয়ের সাথে আরও বরযাত্রী সহ অনেকে আসবে, সো এটা এক্সপেক্ট করে রাখেন যে অপশনের সবগুলোই বলবে, ওখান থেকে কারেক্ট আনসারটা আমাকে খুঁজে বের করতে হবে। অলরাইট, এবার আসেন focus on attitude or opinion words. Attitude এবং অপিনিয়ন ওয়ার্ডস কী কী, এটা একটু দেখি আমরা। এগুলোকে আমরা বলি হচ্ছে গেম চেঞ্জার্স। গেম চেঞ্জার্স কী কী? লিসেন ফর সিগন্যাল ওয়ার্ডস কী কী? But, however, actually, finally, in the end. আরও আছে change of tenses, plan versus now, well, yes, no, okay, hmm, so, all right, exactly, you are right, oh, এইগুলো হচ্ছে সিগন্যাল ওয়ার্ড বা অপিনিয়ন দেওয়ার জন্য, মতামত ব্যক্ত করার জন্য, ডিসিশন ফাইনাল করার জন্য এই ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়। এবার এগুলোকে আমি এখন প্রমাণ দেবো যে এই ওয়ার্ডগুলো ইউজ করে আইএলটিএসের লিসনিং টেস্টে বিশেষ করে এমসিকিউতে কীভাবে আনসারগুলো খুঁজে পেতে পারেন। আমি ক্যামব্রিজের দশ থেকে বিশ পর্যন্ত সবগুলো এমসিকিউ যাচাই করে দেখেছি এবং সেগুলো একটু ব্যাখ্যা করে দেখেছি। বেশিরভাগ ক্ষেত্রে মোর দেন সিক্সটি পার্সেন্ট আমরা আনসার পাবো হচ্ছে এই সিগন্যাল ওয়ার্ডগুলোর ঠিক আশেপাশে। কীভাবে আমি একটু প্রমাণ দিই আপনাদেরকে। এখানে দেখেন একটা কোয়েশ্চেন আছে, What did Anne discover from reading about ice house? এখানে আমরা আনসারটা পাবো ঠিক বাটের পরে। এটা হচ্ছে অডিও স্ক্রিপ্ট আর এটা হচ্ছে কোয়েশ্চেন। আমরা একটু দেখি এখান থেকে কীভাবে আমরা আনসারটা পাবো। খুব মনোযোগ দিয়ে শুনেন।
OK, Jack. Before we plan our presentation about refrigeration, let's discuss what we've discovered so far.
Fine, Annie, though I have to admit I haven't done much research yet.
Nor me, but I found an interesting article about ice houses. I'd seen some eighteenth and nineteenth century ones here in the U K, so I knew they were often built in a shady area or underground, close to lakes that might freeze in the winter. Then blocks of ice could be cut and stored in the ice house. But I didn't realise that insulating the blocks with straw or sawdust meant they didn't melt for months. The ancient Romans had refrigeration too.
I didn't know that.
Yes,
ওকে, এখানে দেখেন এই অ্যানি মেয়েটা অনেকক্ষণ কথা বললো। কথা বলার ফাঁকে ফাঁকে এখানে তিনটা অপশনের সম্পর্কে একটু ইশারা দিয়েছে, আইডিয়া দিয়েছে। আপনারা এই অডিও স্ক্রিপ্টটা পড়লে এটার সাথে বুঝতে পারবেন যে কোনটা দিয়ে কোনটা আইডিয়া দিয়েছে। কিন্তু বাট বলার পরে সে তার মতামতটাকে ব্যক্ত করেছে এইভাবে কি, But I didn't realize that insulating the blocks, blocks মানে আইস ব্লকস যেগুলো, উইথ স্ট্র খড়কুটা, অ্যান্ড সডাস্ট করাতের গুঁড়া, কাঠের গুঁড়া যেটাকে বলে, meant they didn't melt for months. It didn't melt for months মানে হচ্ছে এই যে how the ice was kept frozen, kept frozen এটাকে ফ্রোজেন হিসেবে রাখা হয়েছে, রাইট? দি <clears throat> তার মানে এরা গলে যায় নাই, এরা ফ্রোজেন ছিল, ক্লিয়ার? তার মানে আমার আনসার হবে বি। তাহলে বাট দিয়ে আমি কিন্তু আনসারটাকে খুঁজে বের করলাম। আরও একটা এক্সাম্পল দিই, খেয়াল করেন তেইশ নম্বরেরটাও আমি বাটের পরে আনসারটা পাবো, মনোযোগ দিয়ে শুনেন।
exactly. At least there are now plenty of organisations that will recycle most of the components safely. But of course, some people just dump old fridges in the countryside.
It's hard to see how they can be stopped, unfortunately. In the U K, we get rid of three million a year altogether.
হুম এখানে খেয়াল করে দেখেন, প্রথম কোশ্চেন হচ্ছে the complexity of technology, the fact that some are disposed of disposed of irresponsibly, তারপর হচ্ছে the large number that they quickly break down. Alright, এখানে খেয়াল করেন এই বাটের পরে আমার আনসার আসছে। সে প্রথমে বলেছে এক্স্যাক্টলি, হয়তো আগের একটা কথার সাথে সে সম্মতি দিয়েছে, সেটা ছিল ডিস্ট্রাক্টর, বাট সে বাট দিয়ে তার মতামতটাকে এখানে দিয়েছে। সেটা কি? At least there are now plenty of organizations that will recycle. অনেক অর্গানাইজেশন আছে যেগুলো রিসাইকেল করে most of the components safely. ফ্রিজের যে কম্পোনেন্টসগুলো আছে সেগুলোকে ডিকম্পোজ করে অথবা রিসাইকেল করে। But of course some people just dump, ফেলে দেয় ওল্ড ফ্রিজেস, পুরাতন ফ্রিজগুলো ইন the country side, ওই ঝোপঝাড়ে কিংবা গ্রামে। তার মানে কি দাঁড়ালো? এই ব্যাপারটা দিয়ে ইরেসপন্সিবল একটা ব্যাপার স্যাপারকে তুলে ধরা হলো। তার মানে the fact that some are disposed of irresponsibly. আরেকটা অপশন আমরা দেখি। আচ্ছা, আমরা আগে কোয়েশ্চেনটা পড়ি। What do Jack and Annie agree regarding domestic fridges? Agree করছে কি ব্যাপারে? ডোমেস্টিক ফ্রিজের ব্যাপারে। খুব মনোযোগ দিয়ে শুনি।
That sounds a lot, especially because fridges hardly ever break down.
That's right. In this country, we keep domestic fridges for eleven years on average, and a lot last for twenty or more. So if you divide the cost by the number of years you can use a fridge, they're not expensive compared with some household appliances.
True.
True বলছে, তার মানে এই জ্যাক যেই মতামতটা দিয়েছে সেটার সাথে অ্যাগ্রি করেছে কি অ্যানি। জ্যাক বলেছে <clears throat> if you divide the cost by the number of years you can use a fridge, they are not expensive, এগুলো খুব একটা দামি না কম্পেয়ার্ড উইথ সাম আদার কি হাউস হোল্ড অ্যাপ্লায়েন্সেস, বাসাবাড়ির অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসেস থেকে এই ফ্রিজটা খুব একটা দামি না। অ্যানি বলছে কি ট্রু, যে ভাই আপনি যা বলছেন সত্যি কথা। তার মানে এটার সাথে কোনটা মিলে? They are generally good value of for money, মানে টাকা পয়সার হিসেব দিয়ে এটা খুব একটা খারাপ না, ভালোই। এটা হচ্ছে মেইন জিনিসটা। ওকে, এইভাবে দেখেন আমি এরকম নোট করেছি, বাটের পরে আপনি দেখবেন আনসার পেয়েছেন, বাটের পরে আবারও আনসার, তারপর আবার দেখেন ওয়েল বাট, আবার দেখেন হাউএভার বাট, হ্যাঁ আবার দেখেন যে বাট, আবারও বাট। তো বেশিরভাগ ক্ষেত্রে এই যে ব্যাপারটা, এটা যদি আপনি ধরতে পারেন, but, however, well, exactly, yes, oh, no, তারপর হচ্ছে হুম অল রাইট, সো এই ব্যাপারগুলো যদি আপনি ধরতে পারেন তাইলে দেখবেন আপনি লিসনিং মোটামুটি এগিয়ে যেতে পারবেন সবার থেকে। অল রাইট, আবার দেখেন এই যে ইয়া মানে yes, so, not exactly, yeah, oh, এই সবগুলো হচ্ছে কি মতামত ব্যক্ত করার জন্য। খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে শুনেন।
So they'd be hidden.
Yeah, but he likes people to know that he has them. So he puts them out in the shop, but makes sure you need a ladder to get them.
তার মানে কি দাঁড়ালো? সো দিয়ে সে তার মতামত দিল এবং কনক্লুশন ফেললো, ডিসিশন নিল, যেটা আমাদের এমসিকিউতে আনসার হবে। সো এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউর জন্য টিপস অ্যান্ড ট্রিক্স না, এটা ডাবল এমসিকিউ এবং বক্স ম্যাচিং এর জন্য অনেক কার্যকরী একটা টিপস, আপনাদের জন্য খুবই কাজে লাগবে।
Is that where he keeps them then?
<laughs> Not exactly. He's got a dedicated area on the ground floor with cushions.
আবার শুনি।
Well, that's very nice.
Yeah. And books people or institutions have requested, they all go at the far end.
Oh.
হুম, ওকে, তার মানে দেখেন আপনি এই সিগন্যাল ওয়ার্ডগুলোর আশেপাশেই কিন্তু আমাদের আনসারটা লুকায়িত আছে। সো এটা আপনাদেরকে বুঝতে হবে, কখন এই ধরনের ওয়ার্ড বলে তখন আমাদেরকে বেশি মনোযোগ দিতে হবে। অলরাইট, ওকে। এবার আসেন আরও যে জিনিসটা, সেটা হচ্ছে অ্যান্টিসিপেট প্যারাফ্রেজিং। এটা আমরা কখন অ্যান্টিসিপেট করবো? যখন আমরা কিওয়ার্ডগুলো হাইলাইট করতেছি, ওই যে ম্যাজিক মোমেন্টগুলো, যখন ওরা গ্যাপ দেয়, একটু সময় দেয় আনসারগুলো চেক করার জন্য কিংবা কোয়েশ্চেনগুলো দেখার জন্য, তখন আপনাকে এই কাজটা করতে হবে। কীভাবে একটু খেয়াল করেন, মনে করেন এটা একটা এমসিকিউর কোয়েশ্চেন, এখানে যেই ওয়ার্ডগুলো আছে, যেমন ধরেন কনভিনিয়েন্ট, তো কনভিনিয়েন্টের ওয়ার্ড তো তারা সরাসরি কনভিনিয়েন্ট বলবে না, হয়তো ইজি বলবে। তারপর হচ্ছে এখানে আছে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টের জায়গায় সরাসরি হয়তো রিভার ট্রান্সপোর্ট বলবে না, বলতে পারে বোটস, শিপস অথবা কার্গো, অন্য কিছু বলতে পারে। তারপরে এখানে দেখেন ইনক্রিজ, ইনক্রিজকে ওরা ইনক্রিজ সরাসরি না না বলে হয়তো রাইজ বলতে পারে। তারপর হচ্ছে এটা কি গ্রোথ বলতে পারে। তারপর হচ্ছে ইমপ্রুভমেন্টের জায়গায় ডেভেলপমেন্ট বলতে পারে, ডিমান্ডের জায়গায় নিড বলতে পারে, শর্টেজের জায়গায় not enough বলতে পারে, ল্যাক অফের জায়গায় নো স্কিলস বলতে পারে, তারপর হচ্ছে ওয়েন্ট অ্যাওয়ে মানে ইমিগ্রেট বলতে পারে অথবা লেফট বলতে পারে। তারপর হচ্ছে এখানে দেখেন জবসের জায়গায় এমপ্লয়মেন্ট বলতে পারে, রিবিল্টের জায়গায় রিকনস্ট্রাক্ট বলতে পারে। ক্লিয়ার? তো এই যে প্যারাফ্রেজের যে আইডিয়াটা, এটা আপনি যদি মাথায় আগে থেকে রেডি রাখেন বা যখন আপনি কিওয়ার্ড হাইলাইট করতেছেন তখন যদি মানে একটু আন্দাজ করতে পারেন যে এটার প্যারাফ্রেজ এটা হতে পারে, আপনি কিন্তু মোটামুটি এই দৌড়ে একটু এগিয়ে থাকবেন। অলরাইট, ওকে। নেক্সট হচ্ছে use process of elimination. Process of elimination মানে কি? ও এটা আনসার হলো না, ও এটা এটা বাদ দিয়ে দিল, তাহলে এটা বাদ, ক্রস আউট, এটা বাদ দিলে এটা ক্রস আউট। সো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে ভাই। এমসিকিউর সিস্টেমটা হচ্ছে প্রথমে ডিস্ট্রাক্টর থাকে, এরপর আনসার, তারপর আবার ডিস্ট্রাক্টর, অথবা প্রথমে আনসার থাকে পরে ডিস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর, অথবা প্রথমে ডিস্ট্রাক্টর এরপরে ডিস্ট্রাক্টর এরপরে আনসার, এইরকম উপায় থাকতে পারে। সো কখন কোনটা ডিস্ট্রাক্টর দিবে, কখন আনসার দিবে, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে এবং এটা বুঝতে পারবেন আপনি এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো যদি ভালোভাবে বুঝতে পারেন। Don't leave any blank, that means আপনি যেটা পারেন নাই এত কিছুর পরেও, এত টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার পরেও যখন আপনি বুঝতে পারেন নাই, মাথার উপরে দিয়ে একটা চলে গেল, আপনি অ্যাটলিস্ট আন্দাজ করে হলেও এই তিনটে অপশন থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। তার মানে তেত্রিশ পার্সেন্ট তো একটা চান্স আছে আপনার আনসারটা কারেক্ট হওয়ার, তাই না? সুতরাং don't leave any answer blank. Alright, so you have to correct all of the answers, specially for M C Q. এই পর্যন্ত দেখে যারা মোটামুটি আইডিয়া করতে পেরেছেন যে এমসিকিউগুলো কীভাবে আনসার করবেন, তারা খাতা কলম নিয়ে এখনই বসে যান, প্র্যাকটিস করতে নেমে যান। আর যাদের মনে হয় যে না, আমি একটা প্র্যাকটিক্যালি লিসনিং এমসিকিউ আপনাদেরকে সলভ করে দেখাবো, তাহলে চলেন স্ক্রিনে চলে যাই।
Part three. You will hear two students of social history called Annie and Jack discussing their presentation about refrigeration. First, you have some time to look at questions twenty-one to twenty-four.
ওকে, এই সময়টাতে আমরা কি করব? আমরা তো অলরেডি এগুলোকে হাইলাইট করেছি কখন? যখন আমরা পার্ট ইয়াতে ছিলাম আর টুতে ছিলাম, যখন পার্ট টু শেষ করার পর একটু সময় দিয়েছিল। এখন আরেকবার রিভিশন দেব। আমরা কি করব? বড় বড় কোশ্চেনগুলোকে ছোট করে ফেলবো এবং বড় বড় অপশনগুলোকে ছোট করে ফেলবো, ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ডে কনভার্ট করে ফেললে যাতে আমাদের লিসনিংয়ের সাথে আমরা অডিওটা মেনটেন করতে পারি এবং খুব দ্রুত রিলেট করতে পারি, আমাদের সময় যেন নষ্ট না হয়, বলার সাথে সাথে আমরা যেন point two point ধরে ধরে আগাইতে পারি।
Now listen carefully and answer questions twenty-one to twenty-four.
না, okay, hmm, Ready.
OK, Jack. Before we plan our presentation about refrigeration, let's discuss what we've discovered so far.
Fine, Annie, though I have to admit I haven't done much research yet.
Nor me, but I found an interesting article about ice houses. I'd seen some eighteenth and nineteenth century ones here in the U K, so I knew they were often built in a shady area or underground, close to lakes that might freeze in the winter. Then blocks of ice could be cut and stored in the ice house. But I didn't realise that insulating the blocks with straw or sawdust meant they didn't melt for months. The ancient Romans had refrigeration too.
I didn't know that.
Yes, pits were dug in the ground and snow was imported from the mountains, even though they were at quite a distance. The snow was stored in the pits. Ice formed at the bottom of it. Both the ice and the snow were then sold. The ice cost more than the snow, and my guess is that only the wealthy members of society could afford it.
I wouldn't be surprised. I also came across an article about modern domestic fridges. Several different technologies are used, but they were too complex for me to understand.
You have to wonder what happens when people get rid of old ones.
You mean because the gases in them are harmful for the environment?
Exactly. At least there are now plenty of organisations that will recycle most of the components safely. But of course, some people just dump old fridges in the countryside.
It's hard to see how they can be stopped, unfortunately. In the U K, we get rid of three million a year altogether.
That sounds a lot, especially because fridges hardly ever break down.
That's right. In this country, we keep domestic fridges for eleven years on average, and a lot last for twenty or more. So if you divide the cost by the number of years you can use a fridge, they're not expensive compared with some household appliances.
True. I suppose manufacturers encourage people to spend more by making them different colours and designs. I'm sure when my parents bought their first fridge, they had hardly any choice.
Yes, there's been quite a change.
Before you hear the rest of the discussion, you have some time to look at questions twenty-five to thirty.
ওকে, এটা দেখার দরকার নেই, আমরা এমসিকিউটা সলভ করলাম। আমরা ভিডিওতে যেমন দেখে আসছিলাম এভাবেই আমাদেরকে সলভ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এমসিকিউকে কীভাবে সলভ করতে হয়। যদি এরপর আরও কোনো স্পেসিফিক লেসন চান সেটাও আপনারা কমেন্টে জানাবেন, আর জানাবেন ভিডিওটা কেমন ছিল, এরকম লেসন আর চান কিনা সেটাও জানাবেন। That's all for today. আসসালামু আলাইকুম, বাই বাই।